শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে দেখছো আশা করছি সবাই সুস্থ আছো ও ভালো আছো। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শম্পা, simple life village চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ও অনেক ভালোবাসা জানিয়ে আজকের নতুন একটি ব্লগ আমি শুরু করছি। তো দেখো, ঘুম থেকে উঠেই আমি রান্নাঘর থেকে থালা বাসনগুলো নিয়ে পুকুর ঘাটে এসে আর কি থালা বাসন মাজা শুরু করে দিয়েছি। তো সকালটা বেশ ভালোই ছিল, আজকে একটু রোদ উঠেছে, না হলে প্রত্যেক দিন যেন বৃষ্টি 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 জীবনটা শেষ করে দিল। পুকুরটাও অনেকটা ভরে গেছে জানো। দেখো, তোমরা যারা আগের আমার ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো যে জলটা কত নিচে ছিল, কিন্তু এখন দেখো কতটা ভরে গেছে, আর আরও ভরবে, আরও উপরে জল চলে আসবে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার থালা বাসনগুলো আর কি ধোয়া হয়ে গেল। তো চলো এখন রান্নাঘরে আর কি যাওয়া যাক। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধুরা এসে থাকো তাহলে তোমাদেরকে অনেক স্বাগত জানাই আমার চ্যানেলে। তো দেখো, যাই হোক, দেখো আমার এই যে কড়াইটাতে আর কি আমি একটু ছাই মাখিয়ে নিলাম। তো কেউ মাটি মাখায়, তো আমি ছাই মাখিয়ে নিলাম। আর এখন হাতটা ধুয়ে আমি এখন থালা বাসন নিয়ে আর কি রান্নাঘরে চলে যাব।
থালা বাসনগুলো রেখে আমি যাচ্ছি গামলা নিতে।
তো তোমার ছাইগুলো, উনুনের ছাইগুলো উঠানো বাকি আছে, তো এই যে গামলাটা আমি নিতে গেছিলাম। তো এটাতে করেই আমি গরুর গোয়ালের নোংরা মানে নোংরাগুলো ফেলি, ছাগলের নোংরাগুলো সব কিছু আর কি এটাতে ফেলি। তো এটাতেই ছাইগুলো উঠে রাখবো আর গোয়াল ঘরে আমি দিয়ে আসবো, তাতে বর্ষার দিনে যেন তারা যেন ভেজা ভেজা অবস্থায় যেন না থাকে। তো মাঝে সাঝে ওগুলো আর কি গোয়ালের মধ্যে ছিটিয়ে দিতে হয়। তো তারপরে দেখো আমি ঝাড়া দিয়ে আর কি রান্নাঘরটা আর কি ঝাড় দিয়ে দেবো। ঝাড় দেওয়ার পরে লেপানো কিন্তু বাকি আছে জানো। তো চলো আমি ঝাড় দিয়ে দিই, তারপরে আবার লেপবো। তো যাই হোক, এদিকে দেখো আমার ঝাড় দেওয়া কিন্তু হয়ে গেছে। তারপরে ওই যে বালতিটা দেখতে পাচ্ছ, ওই বালতিটা নিয়ে এখন আমি পুকুরে যাব জল নিতে। বললাম না যে ঘর লেপানো বাকি আছে, তো তার জন্য দেখো আমি পুকুরে চলে আসলাম। আর বালতিতে একটু জল ছিল, তো সেটা ওই যে থালা বাসনগুলো আমি যেখানে মেজেছি তো ওখানে আর কি নোংরা ছিল, তো ওখানে একটু জল ঢেলে দিলাম, তাহলে একটু পরিষ্কার থাকবে। তো চলো জলটা নিয়ে এখন আমি চলে যাব রান্নাঘরে। উনুনটা আগে লেপবো, তারপরে বাড়ির ভিতরে, তারপর বাইরের আর কি বারান্দাগুলো।
তো আমি গেছিলাম একটু মাটি নিতে, ওই যে ইঁদুরের গর্তটা দেখতে পাচ্ছ, তো এখানে আর কি গর্ত করে দিয়েছে, তো তার জন্য একটু মাটি নিয়ে এসে আর কি সেটাকে আমি পূরণ করে দিলাম, না হলে দেখতে খুব খারাপ লাগবে। তো জানো এই গর্তটাতে আমি প্রত্যেক দিনই প্রায় দিই মাটি, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। যেদিনই দিচ্ছি তার একদিন পরে আবার হয়ে যাচ্ছে। তো কি করব বুঝতে পারছি না। তারপরে ওখান থেকে এসে আমি রান্নাঘরে আর কি উনুনটা লেপতে শুরু করে দিয়েছি। তো চলো আজকে রান্নাঘরটা বলতে প্রত্যেক দিনই আমি পুরোটাই লেপি, তো আজকেও আমি বাইরেরটা মুছে আমি এই যে বারান্দায় আর কি চলে আসলাম।
হয়ে গেছে, এখন পুরোটাই আর কি মুছে নেব।
তো বাড়ির ভেতরটাও একটু মুছে নিয়েছি, আর ওই যে যেখানে মাটি দিয়েছি ওখানে একটু হাত দিয়ে আর কি ঠিক করে নিলাম, নাহলে যে ন্যাথার সাথে আর কি ভালোভাবে ইয়ে হবে না, তো তার জন্য ন্যাথা দিয়ে আর কি ভালো করে এখন মুছে নেব, তাহলে আর বোঝা যাবে না। দেখো বোঝা যাচ্ছে তো, একটু একটু তো বোঝা যাবেই, তো সময়ের সাথে সাথে ওটা ঠিক জয়েন্ট হয়ে যাবে। আর এই যে চোখের নিচে একটু নোংরা ছিল, তো ওগুলো পরিষ্কার করে আর কি আমি মুছে নিলাম। বর্ষার দিন জানো, মাটিগুলো খুলে খুলে পড়ে গেছে, দেখো জল পড়ে পড়ে কিন্তু এরকম হয়েছে। তো এখন আমি দেখো পুকুরে নেমে পড়েছি, এখন বালতিটা ধুয়ে আমি চলে যাব আবারও রান্নাঘরে। তো আজকে জানো তো বাবাকে আমি মাছ মারতে যেতে আর কি বলেছিলাম, তো বাবা দেখো মাছ আর কি নিয়ে এসছে। তো অনেকগুলো মাছ পেয়েছে আজকে জানো, অন্য দিনের থেকে অনেকগুলো বেশি পেয়েছে। তো এই যে চিংড়ি মাছ মারতে গেলে আবার ওই যে শামুক আছে না, শামুকগুলোও পায় আবার। তো ওই যে এটাতে করেই কিন্তু, এটা কিন্তু হ্যাঙ্গার বলে, কে কি বলে আমি জানি না, এটা আমরা হ্যাঙ্গার বলি। তো এটা দিয়ে আর কি একটু কয়েকটা শামুক নিয়ে এসছে। আর ওই যে চিংড়ি মাছ দিয়ে কিন্তু আজকে আমি কুমড়ো রান্না করব। তো দেখো এই যে আমাদের গাছের একদম টাটকা কুমড়ো তুলে আর কি নিয়ে আসলাম আমি। আর তোমার দাদাভাইকে আমি ক্যামেরাটা মানে করতে দিয়েছিলাম, তো ছোট বাচ্চার মতো কিছুই পারে না। তারপরে আমি চলে গেলাম একটু ছাগলটাকে আর কি নিতে, কারণ তোমার এক একটা ছাগলের আর কি খাসি আছে, তো ওটাকে আমি একটু ভুট্টা খেতে দেবো, তো তার জন্য ওকে ডাকছি, তো ও শুনছেই না। তো আমার বেশি ছাগল নেই, দু তিনটা আছে, বেশি নেই, যে এই ছাগলটা আর কি। তো একে আমি দিলাম, তো সবাইকে দিলে তো আর আমার হবে না, কোথায় অতগুলো আর কি ভুট্টা পাবো, তো তার জন্য ওকে একটু আলাদা করে খেতে দিলাম। আর এদিকে দেখো আমার কুমড়োটা আর কি কাটা আমি শুরু করে দিয়েছি। আর মা সামনে বসে বসে আর কি ওই যে শামুকগুলো আছে তো ওগুলো আর কি।